কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুজন লেখক বৃন্দ, অর্থাৎ দুজন ফেরেশতা লিখে রাখে। সম্মানিত হাজিরিন, এটি আল্লাহ পাকের কথা। প্রত্যেক মানুষের সঙ্গে দুজন করে ফেরেশতা আল্লাহ পাক দিয়েছেন। বান্দা কোথায় যায় না যায়, কি করে না করে, গোপনে করে না প্রকাশ্যে করে, রাতের আধারে করে, দিনের আলোতে করে, পাহাড়ে জঙ্গলে বনে, যত সঙ্গোপনে করুক না কেন বান্দা যে কোনো কাজ, ফেরেশতারা তো বান্দার সঙ্গে আছেন। ফেরেশতারা দেখতেছে, জানতেছে, আর তার সঙ্গে সঙ্গে তারা লিখে রাখতেছে। এজন্য আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তোমাদের সঙ্গে দুজন ফেরেশতা লেখার জন্য রয়েছে, তোমরা যা কিছু করো তারা জানে, আর তার সঙ্গে সঙ্গেই তা লিখে রাখে। সম্মানিত হাজিরিন, কোন বান্দা নামাজ পড়ল না সেটিও ফেরেশতারা লিখে রাখে, কোন বান্দা নামাজ পড়ল এটিও ফেরেশতারা লিখে রাখে। বান্দা যখন ফজরের নামাজ পড়ে ফেরেশতারা সঙ্গে সঙ্গে তা লিখে রাখেন, কয় রাকাত পড়ল তাও লিখে রাখেন। বান্দা যখন জোহরের নামাজ পড়ে ফেরেশতারা তা লিখে রাখেন, কয় রাকাত পড়ল তাও তা লেখা হয়। বান্দা যখন আসরের নামাজ পড়ে ফেরেশতারা সঙ্গে সঙ্গে তা লিখে রাখেন, কয় রাকাত পড়ল তাও লেখা হয়। বান্দা যখন মাগরিবের নামাজ পড়ে ফেরেশতারা তা লিখে রাখেন, কয় রাকাত পড়ল তাও লেখা হয়। বান্দা যখন এশার নামাজ পড়ে ফেরেশতারা সঙ্গে সঙ্গে তা লিখে রাখেন, কয় রাকাত পড়ল তাও তারা লিখে রাখে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তোমাদের সঙ্গে সম্মানিত দুজন লেখক বৃন্দ, দুজন ফেরেশতা রয়েছে। তোমরা যা কিছু করো ওই ফেরেশতারা তা জানে আর তা সঙ্গে সঙ্গে লিখে রাখে। এজন্য আমরা নেকামল করব। বান্দা যখন কোরআন মাজিদ তেলাওয়াত করে, সে কত আয়াত তেলাওয়াত করলো, কত রুকু তেলাওয়াত করলো, কয় পারা তেলাওয়াত করলো, ফেরেশতারা সঙ্গে সঙ্গে তা লিখে রাখেন। বান্দা যখন জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ইত্যাদি জিকির করে, ফেরেশতারা তা লিখে রাখেন। বান্দা যখন দরুদ শরীফ পাঠ করে, ফেরেশতারা তা লিখে রাখেন। বান্দা যে কোনো নেকামলি করুক না কেন, যে কোনো ভালো কাজ করুক না কেন, জনকল্যাণমূলক কাজ করুক না কেন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, মানুষের খেদমত, যে কোনো ভালো কাজ করুক না কেন, ফেরেশতারা ওই বান্দার আমলনামায় তা লিখে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, বান্দা যে সমস্ত কথা বলে, আমরা যে সমস্ত কথা বলি, এই কথাগুলো ফেরেশতারা লিখে রাখতেছেন, সেটি ভালো হোক আর মন্দ হোক। আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা যে সমস্ত কথা বলেন সেটি ভালো কথা হোক আর মন্দ কথা হোক, কল্যাণকর কথা হোক আর ক্ষতিকর কথা হোক, ফেরেশতারা সেগুলো লিখতেছে, সেগুলো রেকর্ড করে রাখা হচ্ছে। আহা, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কথা, তাই নয়? খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা তো মুখে যা আসে তাই বলে ফেলি, তাই নয়? এটা করা যাবে না, এটা কখনোই করা যাবে না। যে কোনো কথাবার্তা বলতে হলে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, প্রয়োজনে আগে থেকে মুখস্থ করে নিতে হবে কোন কথা কোথায় বলতে হবে, কোথায় বলবো, যাতে এমন কথা না হয় যে কথায় মানুষের ক্ষতি হবে, এমন কথা যেন না হয় যে কথায় মানুষ আঘাত পাবে, তার সম্মান হানি হবে, এমন কথা বলা যাবে না, ক্ষতিকারক কথা বলা যাবে না। এমন কথা আমরা বলবো যে কথায় মানুষের কল্যাণ হবে, যে কথায় মানুষ যে কথায় মানুষ উৎসাহ পাবে নেক আমলের জন্য, ভালো কাজের জন্য, যে কথায় মানুষ সংশোধন হবে, ভালো পথে চলবে, ভালোর দিকে আসবে, এমন কথা আমরা বলবো। কারণ আমাদের কথাগুলো সব ফেরেশতারা লিখে রাখতেছেন আর সব রেকর্ড করা হচ্ছে। আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমরা যা কিছু বলো এগুলো সব ফেরেশতারা লিখে রাখতেছে, এগুলো সব সঙ্গে সঙ্গে রেকর্ড করে রাখা হচ্ছে। সম্মানিত হাজেরিন, আমরা ভালো কাজ করব, ভালো কথা বলবো, আমরা কখনো মন্দ কথা, ক্ষতিকারক কথা বলবো না। যে কাজ করলে পাপ হবে এমন কাজ আমরা করব না, এমন কাজ করা যাবে না। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা ব্যভিচার, অন্যায় অবিচার, এগুলো করা পাপ, এগুলো কখনোই করা যাবে না, এগুলো আমরা করব না। কারণ ফেরেশতারা সঙ্গে সঙ্গে লিখে রাখতেছে, এগুলোর হিসাব অবশ্যই আমাদেরকে দিতে হবে। সম্মানিত হাজেরিন, যত ছোট নেক আমলেই হোক না কেন আমরা সেটিও করার চেষ্টা করব। যত ছোট পাপের কাজ হোক না কেন সেটিও আমাদেরকে বর্জন করতে হবে, কারণ আমাদের সবগুলি লিখে রাখতেছে ফেরেশতারা, আর এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখাবেন কিয়ামতের দিন। আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যাররা পরিমাণ নেক আমল করলে সেটিও সে কিয়ামতের দিন দেখতে পাবে। যাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ যদি পাপের কাজ করে সেটিও তা সে সেদিন দেখতে পাবে। হাদিস শরীফে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন পাহাড় আকার ধারণ করবেন, সমস্ত নবীরা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত কাতার বন্ধ হয়ে দাঁড়াবে, সমস্ত মানুষেরা কাতার বন্দী হয়ে দাঁড়াবে। নবীরা নফসি নফসি বলতে থাকবে আর মানুষেরা লাদ্রি লাদ্রি বলতে থাকবে।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় আকার ধারণ করে বান্দার হিসাব গ্রহণ করবেন। আল্লাহর নবী বলেন, বান্দাকে যখন তার নেকামল দেখানো হবে, নেকামল খাতা যখন যাকে দেখানো হবে, তখন সে খুশি হয়ে যাবে আর সে বলবে, আল্লাহ তাআলা আপনার ফেরেশতারা ঠিকই লিখেছে, আমি এই নেকামলগুলো করেছি। বলে সুবহানাল্লাহ, বান্দা খুশি হয়ে যাবে। নবীজি বলেন, তারপরে যখন তাকে পাপের খাতা দেখানো হবে যে দেখো তুমি এই এই পাপ করেছো, ওই বান্দার চেহারা তখন মলিন হয়ে যাবে, সে তখন টেনশনে পড়ে যাবে, চিন্তায় পড়ে যাবে, ভয়ে বিহ্বল হয়ে যাবে। তখন সে ভয়ে অস্থির হয়ে বলবে, জাহান্নামের ভয়ে সে বলবে, আল্লাহ তাআলা আমি এই পাপগুলো করি নাই, এগুলো আপনার ফেরেশতারা এমনিতেই লিখে রেখেছে। তাই বলে হ্যাঁ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখে মোহর মেরে দেবেন, তারা আর কথা বলতে পারবে না। যখন তারা কথা বলতে পারবে না, তখন তাদের অঙ্গ প্রত্যঙ্গ হাত পা আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন অস্বীকার করবে, বান্দার মুখে আল্লাহ পাক মোহর মেরে দেবেন, সে আর কথা বলতে পারবে না। তখন তার হাত আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে, তার পা আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে, তার কৃত কর্মের সাক্ষী তারা দিয়ে দেবে। হাত বলবে, আল্লাহ তাআলা আপনার এই বান্দা, ওই ব্যক্তি, সে আমার দ্বারা এই পাপ করেছে, সে আমার দ্বারা এরকম মানুষের ক্ষতি করেছে, সে আমার দ্বারা খুন খারাপি করেছে, সে আমার দ্বারা এরকম অন্যায় ভাবে লিখে দিয়ে মানুষের ক্ষতি করেছে। পা বলবে, আল্লাহ তাআলা সে আমার দ্বারা হেঁটে হেঁটে গিয়ে এরকম অন্যায় করেছে, পাপের কাজ করেছে। এরকম যত অঙ্গ প্রত্যঙ্গ আছে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ গুলো সাক্ষী প্রদান করবে। আল্লাহ পাক বলেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
কর্ণ, চক্ষু, অস্থি সমস্ত অন্তরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আর সকলেই তারা আল্লাহ পাকের সঙ্গে কথা বলবে, তার কৃত কর্মের সাক্ষ্য আল্লাহ পাককে তারা দিয়ে দেবে। আহা, কঠিন অবস্থা দেখেন। অথচ আমরা এই শরীরের সুখের জন্য আমরা কিনা করতেছি, আমরা হালালকে হালাল মনে করতেছি না, হারামকে হারাম মনে করতেছি না, হালাল হারামকে মিশ্রিত করতেছি, ঠিক কিনা? এই শরীরের সুখের জন্য, যে বডির, যে শরীরের সুখের জন্য আমরা এরকম করতেছি, আমরা হালাল ইনকাম করতেছি না, হারাম ইনকাম নিয়ে মানুষ ব্যস্ত হয়ে গেছে, সেই শরীর, সেই বডির অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে সাক্ষী প্রদান করবে। সম্মানিত হাজিরিন, এজন্য এই বিষয়টি অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে, সাবধান হতে হবে আমাদেরকে। আমরা হালাল উপার্জন করব, হালাল পন্থ উপার্জন করে আমরা হালাল খাদ্য গ্রহণ করব, এটা স্মরণ রাখতে হবে আমাদেরকে। সম্মানিত হাজিরিন, তা না হলে তারা যখন সাক্ষী দিয়ে দেবে আল্লাহ পাকের সামনে, যখন অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়ে দেবে আল্লাহ পাকের সঙ্গে, তখন বান্দা দোষী সাব্যস্ত হয়ে যাবে। যখন বান্দা দোষী সাব্যস্ত হয়ে যাবে, আল্লাহ পাক তখন বলবেন, খুযুহু ফা'তিলুহু ইলা সাওয়াইল জাহিম। হে ফেরেশতারা, তোমরা ওকে ধরো, ওকে তোমরা ধরো, আর তোমরা টেনে হেসড়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। তখন ফেরেশতারা তাই করবে। তারপরে আল্লাহ পাক বলবেন, সুম্মা সাব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। ফেরেশতারা, সর্বপ্রথম ওর শাস্তি হচ্ছে তোমরা ওর মাথায় ফুটন্ত পানি, গরম পানি তোমরা ওর মাথায় ঢেলে দাও। যখন তার মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে, তার সমস্ত শরীর ঝলসে যাবে, যন্ত্রণা এসে চিৎকার করতে থাকবে। এই অবস্থায় তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের শাস্তি আরো কত ভয়ঙ্কর, এটা সহ্য করা যাবে না। সম্মানিত হাজিরিন, এজন্য জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নামের শাস্তি জাহান্নামের শাস্তি বড়ই ভয়ঙ্কর, জাহান্নামের শাস্তি কখনোই সহ্য করা যাবে না। তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাঁচতে হলে আমরা আল্লাহ পাকের হুকুম মেনে চলি, পাপ কাজ ছেড়ে দেই, আল্লাহ পাকের হুকুম মেনে চলি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বেশি বেশি নেক আমল আমরা করতে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে চিরসুখের জায়গা জান্নাত আমাদের নসিব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।